20 টাকা দামের এই রাস্তার পাশে বানানো রোল অধিকাংশ মানুষেরই কিন্তু অনেক বেশি প্রিয়। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে অত্যাধিক প্রিয় যে জিনিসগুলো থাকে সেগুলোই ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চাইনিজ খাবারগুলোর মধ্যে রোল কিন্তু অন্যতম। আর এই রোল একেবারে তেলে চুপচুপে ভাজার পরে যে একটা ফ্লেভার তৈরি হয় সেটা কিন্তু এমনিতেই আসলে ছোট থেকে বড় সবাইকে পাগল করে দেয়। আমরা দেখতে পাই এই যে রোল বানানো হয় যে তেলের মধ্যে, সেই তেলটা থাকে পাম তেল, যেই তেলটা তেমন একটা আসলে স্বাস্থ্যসম্মত নয়, ক্ষতিকরই বলা চলে। এশিয়া মহাদেশের অভ্যন্তরীণ যে সকল স্ট্রিট ফুড আমরা দেখতে পাই সেগুলো কিন্তু এরকম নিম্নমানের তেল দিয়ে আসলে ভাজা হয়। ভাজা পোড়ার প্রতি আসলে বাঙালিদের একটা টান রয়েছে সেই আদিকাল থেকে। এই ভাজা পোড়াগুলো আমাদের স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি, তারপরেও আসলে নিজেদের আমরা কন্ট্রোলেই করতে পারি না। সন্ধ্যার পরেই ঢাকা শহরের অলিগলিতে দেখা যায় এরকম স্ট্রিট ফুড। এখানেও কিন্তু কিছু বাচ্চারা স্ট্রিট ফুড খাচ্ছিল। তো আমি তাদের কাছে জিজ্ঞেস করলাম, তোমরা যে স্ট্রিট ফুডটা খাচ্ছ এটা আসলে কেমন লাগতেছে? তাদের কাছে তো ভারী মজা, তারা কিন্তু একেবারে প্রশংসায় পঞ্চমুখ। এইসব স্ট্রিট ফুডের সাথে যে সসটা ব্যবহার করা হয়, এই সস আমি ওদের দিচ্ছিলাম আর বলছিলাম যে সস কেমন মজা লাগে। তাদের প্রকাশিত অভিব্যক্ত ছিল অসম্ভব মজাদার। আসলে অসম্ভব মজাদার হবেই বা না কেন, রাস্তার পাশে দাঁড়িয়ে ক্ষুধার্ত পেটে যে এগুলো খায় ওরা। স্ট্রিট ফুড মজা লাগার অন্যতম একটা কারণ হচ্ছে এগুলো বেশিরভাগ সময় আসলে ক্ষুধা পেটে খাওয়া হয়। আমরা নর্মালি দেখতে পাই যে স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলোর সামনে স্ট্রিট ফুড বসে, বাচ্চারা কিন্তু টিফিন টাইম এগুলো অনায়াসেই গ্রহণ করে। এইসব চাইনিজ জাতীয় খাবার দাবার মোটামুটি যদি ঘরে বানিয়ে উপভোগ করা যায় তাহলে মোটামুটি সেফ, কিন্তু রাস্তার পাশের যেগুলো রয়েছে সেগুলোতে অত্যন্ত ধুলাবালি, তারপরে ভাইরাস এগুলো থাকেই। ঘরে বানিয়ে এই স্ট্রিট ফুডগুলো উপভোগ করার ক্ষেত্রেও আমি তেমন একটা সাপোর্টেড নই, because এটা কিন্তু তেল জাতীয় আর তৈলাক্ত জিনিস আমাদের বরাবরই আসলে পাকস্থলীতে, তারপরে পিত্তে, তারপরে ভিতরটাতে গিয়ে আসলে ক্ষতিই করে। আমাদের বর্তমান প্রজন্ম কিন্তু এইসব খাবারের মাধ্যমে, মানে নিম্নমানের খাবার দাবারের মাধ্যমেই কিন্তু রোগাক্রান্ত হই বেশি। এইসব খাবার আমরা যতই বলি যে এড়িয়ে চলবো, কিন্তু আসলে কখনোই সম্ভব হয় না। এইখানে একটা রোল বিক্রি হচ্ছে 20 টাকা করে। আচ্ছা, রোলের মধ্যে কি আছে? রাস্তার পাশের এই যে রোলগুলো সেগুলো কিন্তু মোটামুটি চিকেনের সিটে ফোটা একটু থাকে, তো সেগুলো দিয়েই বানায়। আর এগুলোর কারণেই কিন্তু একটু ঘ্রাণ তৈরি হয় আর সেটা মজাও লাগে। এখন আমাদের কিন্তু প্রশ্ন থেকে যেতে পারে সেখানে সেই চিকেনগুলো কেমন চিকেন ব্যবহার করা হয়েছে, ভালো নাকি মন্দ, হ্যান ত্যান। তো এই নানান কিছুর অবজেকশনের ভিড়ে আমাদের কিন্তু এগুলো আসলে মোটামুটি অ্যাভয়েড করা উচিত। আমাদের আসলে বাসায় এগুলো ট্রাই করা উচিত। এখন বাসায় তো আসলে সবাই পারে না, আর তার মধ্যে হচ্ছে বাচ্চারা যখন বাসা থেকে টাকা নিয়ে আসে টিফিন টাইমে কিন্তু এইটাই মোটামুটি উপভোগ করে। আমার আসলে পরামর্শমূলক বক্তব্য হচ্ছে আমরা যদি এই 20 টাকা দিয়ে একটা রোল না খেয়ে একটা ডিম খাই তাহলে সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য বেশ উপকারী হতে পারে। রাস্তার পাশে স্ট্রিট ফুড হিসেবে থাকে নানান কিছু। এখানে রয়েছে হালিম, তারপরে সিঙ্গারা পুরি, তারপর হচ্ছে রোল, তারপরে চটপটি, ফুচকান। এসব খাবার যেহেতু মুখরোচক সেহেতু আমরা কিন্তু সেটা থেকে আসলে আদৌ নিজেদের ফেরাতে পারি না। নিজেকে ফেরাতে না পারার কারণে আজকে আমি কিন্তু একেবারেই গ্যাস্ট্রিকে জর্জরিত। আমার মতো অনেকেই আছেন আপনারা যারা কিন্তু এগুলো কখনোই অ্যাভয়েড করতে পারেন না। আসলে আমাদের অ্যাভয়েড করা উচিত।